ওই আমি হোটেলে খাই, রাস্তায় ঘুমাই, পথে যা যা বল। কমলাপুরে বাড়ি আমার, গুলিস্তানে ঘর। প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে ওইটা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই। আমি আবার নষ্ট হইয়া গেছি ভাই বারাদার খবর দে, আঞ্জুমানের গাড়ি আইন নাই আমার লাশটা তুইলা দে, আঞ্জুমানের গাড়ি আইন নাই আমার লাশটা তুইলা দে।
জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী ১৮ বছরের কম বয়সী সবাই শিশু। আর যেসব শিশুর ঠাঁই রাস্তায়, রাস্তায় কাজ করে, রাস্তায় ঘুমায়, যাদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই, তারাই পথশিশু।
আসসালামু আলাইকুম।
দেশে বর্তমানে মোট জনসংখ্যার ৪০ ভাগ শিশু। বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজের মতে বর্তমানে পথশিশুদের সংখ্যা প্রায় ১১ লাখের মতো এবং ২০২৬ সাল নাগাদ তা ১৬ লাখ ছাড়িয়ে যাবে বলছে প্রতিষ্ঠানটি। দারিদ্র্য, দুর্ঘটনা কিংবা মা বাবাকে হারিয়ে রাস্তাই হয়েছে এদের শেষ ঠিকানা। কারো কারো মা বাবাই ফেলে গেছে রাস্তায়।
অভাবের জন্যে রাস্তায় নামছি, অভাব না থাকলে রাস্তায় নামতাম না। বোঝা টানি, যাত্রী টাকা দেয় 10-20 টাকা, ওরে নিয়ে যা ভাত খাই।
কেউ থাকে ছাদে, কেউ বগি দেয়।
আমি আগে বাসায় থাকতাম, আমার আম্মু ছোটোকালে মরে গেছে। পরে আমার আব্বা একটা বিয়ে করছে, পরে আমার আম্মু মায়ের দর করতো, আদর করতো না, তার এই জন্য আমি রাস্তায় বেরিয়ে আছি।
জন্মদাত্রী মাকেই কখনো দেখা যায় সন্তানকে রাস্তায় ফেলে যেতে।
মা অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যে ব্যক্তির সাথে তার বিবাহ হয় সেই ব্যক্তি পূর্বের সংসারের সন্তানদেরকে সাদরে গ্রহণ করতে চান না। তখন মা নিজের কথা চিন্তা করে, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে অথবা যে বাস্তবতার মধ্যে দিয়ে তিনি বড় হয়েছেন সেই বাস্তবতায় তিনি যাদেরকে চিনেন, এই ভাসমান জনগোষ্ঠীর মধ্যে যাদেরকে চিনেন, তাদের কাছেই তিনি তার সন্তানকে রেখে যান।
মা হারানো সন্তানকে কোনো কোনো বাবা যখন ঘর থেকে বের করে দেয়, তখন সেই সন্তানের অবস্থাটাও হয় ঠিক এই রকম।
আমার একটা বাপ ছিল, সে আমার আম্মুকে ছেড়ে চলে যায়। তারপর আমার আম্মু আরেকটা বিয়ে করে আমার বাবাকে। বাবা আমার উপরে অনেক অত্যাচার করতো, আমাকে ধরে মারতো, আমাকে ভিক্ষা করাইতো। আমি যদি ভিক্ষা না করতাম তাহলে আমাকে অনেক মারতো, শিকল দিয়ে মারতো।
আশঙ্কার বিষয়, পথশিশুরা শিক্ষা দীক্ষা বা পারিবারিক শৃঙ্খলার অভাবে বিপদগামী হচ্ছে।
তোমার নাম কি? এই তুই খাবি? কেউ নাই, কেউ মা বাবা নাই, কেউ মা থাকতে বাবা নাই, বাবা থাকতে মা নাই।
এটা আমি একটু থাকতে খাই এই ভাই বন্ধু
বন্ধু বান্ধবের তালা পরে গুলিস্তান শহরে। আমারও কিন্তু নিজস্ব বাড়ি থাকে নদীর ওই পার।
মলম গেছে, মলমের থেকে হাতে হাতে থেকে দাগো, এটা খাইলে ঘুমায় ঘুমায়, আবার খিদা লাগে না, খিদা লাগে না।
যদি একটা থাকার জায়গা দেন তাহলে আমরা সবাই ছেড়ে দিই।
পথশিশুদের অসহায়ত্বের সুযোগে তাদের জীবনে নেমে আসে অন্ধকার জগতের হাতছানি। কিছু টাকা ও অস্ত্রের লোভে এরা জড়িয়ে পড়ে অপরাধ চক্রে।
আমরা দেখি যে এই পথশিশুদের দ্বারা বিভিন্ন ধরনের অপরাধগুলো করানো হয়। তার মধ্যে অন্যতম হলো মাদকের বাহক হিসাবে তাদেরকে কাজ করানো হয়, কিংবা অস্ত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য তাদেরকে ব্যবহার করা হয়, অথবা গোপন কোনো তথ্য সংগ্রহ করা।
যারা তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছেন, প্রথমত তো তাদের জবাবদিহিতে জায়গায় নিয়ে আসতে হবে, আর দ্বিতীয়ত এতদিন ধরে তারা যে এদেরকে এক্সপ্লয়েট করছে, এদের এই শিশুদের জন্য ব্যবস্থা নিতে হবে, কম্পেনসেশন দরকার।
রাস্তায় থাকা ছেলে শিশুদের জন্য যতটা না, তার থেকে অনেক বেশি অনিরাপদ মেয়ে শিশুরা। তারা বিভিন্নভাবে মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হন।
মেয়েরা যে থাকে, অনেক মেয়েগুলো থাকে, ওদের সমস্যা হয় না বা ওরা কিভাবে থাকে?
ও সমস্যা মানে ও প্রচুর সমস্যা। ও তো আপনি জানেন না, ওরা এই স্টেশনের ভিতরে এই ছাদে ছাদে আপনি একবার যদি দেখতে পারতেন না, আপনাদের অনেক খারাপ লাগবো।
স্টেশনে কতটা পোলাপান আছে খারাপ, ডিস্টার্ব করে, ওরা আগে লিয়া যায় রেপ টেপ করে।
আশেপাশে যে খারাপ লোকরা আছে তারা খারাপ মতলবে অনেক সময় গায়ে টাচ করতো বা খারাপ প্রস্তাব দিত যে ওইদিকে চলো, এটা দিব ওইটা দিব, টাকা দিব, আসো আমার সাথে, আসো আমার সাথে থাকবা, বিভিন্ন ধরনের খারাপ প্রস্তাব দিত তারা।
নারীদের জন্যই আমরা একটা নিরাপদ পরিবেশ বা সমাজ আমরা তৈরি করতে পারিনি। তো সেখানে যে কন্যা শিশু একেবারে ঠিকানাবিহীন আছে অথবা তাকে দেখার জন্য কোনো অভিভাবক নেই, তার জন্যই ঝুঁকিগুলো আরও অনেক বেশি।
দেশে বেশ কিছু বেসরকারি সংস্থা রাস্তাঘাটে থাকা বা মাদকাসক্ত এসব শিশুদের পুনর্বাসনের কাজ করছে। পুনর্বাসন কেন্দ্রে শৃঙ্খলাবদ্ধ জীবন পেয়ে তারা খুশি, তাই আর ফিরে যেতে চায় না সেই ভয়াবহ জীবনে।
আমি বিশ্বাস করি না।
আগের তুলনা যদি করি, বর্তমানে আমি খুবই ভালো আছি।
ছোটকাল থেকে বাবা মারা গেছে, বাবা নাই, রাস্তায় থাকতাম, মানুষ দেখে কথা বলতো নানা রকম, অনেক কিছুর মুখামুখি হয়েছি। আমার দিনটা অনেক খারাপ গেছে এখানে আসার আগে। আমি অনেক হ্যাপি এখানে এসে।
এখানে আমি অনেক ভালো আছি। আর আমার বাবা মা দুজন দুই দিকে চলে গেছে।
অ্যাকশন এইড হ্যাপি হোমের মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। এখানে অনেক ধরনের চ্যালেঞ্জেস আছে অবশ্যই, কিন্তু সেগুলো ওভারকাম করে যখন ওরা কোনো জায়গায় পৌঁছাচ্ছে, তো সেটা দেখলে আসলে আমরা অনেক মানে নিজেদের ভিতরে একটা শান্তি অনুভব করি।
ওরাও স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে বড় হওয়ার, একটু সুযোগ পেলে হতে চায় দেশ গড়ার কারিগর।
ফ্যামিলিতে থাকলে দেখা যেত যে মানে এত দূর আমি পড়াশোনা করতে পারতাম না। বর্তমানে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি ল ডিপার্টমেন্টে। নেক্সটে আমি মাস্টার্স কমপ্লিট করব, দেন চাকরি।
আমি অনেক ভালো অভিনয় করি, আমি একটা অভিনেত্রী হব।
গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়তেছি। তো এর পাশাপাশি আমি যে স্কুল থেকে এসএসসি পাশ করছি, কিছুদিন আগে ওই স্কুল আমাকে আর্ট শেখানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে টিচার হিসেবে।
তবে পথশিশুদের পুনর্বাসন কার্যক্রম প্রয়োজনের তুলনায় অনেক কম।
তার যখন সেবার প্রয়োজন ছিল, তাকে যখন যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য তার যখন সহমর্মিতা বা সহযোগিতার প্রয়োজন ছিল, তখন কিন্তু আমরা সেই পরিমাণ সহযোগিতা সহমর্মিতার জায়গাটি কিন্তু আমরা দেখিনি।
অর্থনীতিবিদ, সমাজতত্ত্ববিদ, মনস্তত্ত্ববিদ, শিশু বিশেষজ্ঞ, তাদের নিয়ে আপনি বসবেন একটা পরিকল্পনা করতে কিভাবে তাদেরকে, এবং শিক্ষা বিশেষজ্ঞ, তারপর তাদের যা যা প্রয়োজনীয় যোগান দিতে হবে চাহিদার, অর্থাৎ সংবিধান যেগুলিকে অধিকার হিসেবে স্বীকৃত করেছে সেই অধিকারগুলি বাস্তবায়নের জন্য।
প্রত্যেকটা মানুষকে এগিয়ে এসে এদের জন্যে বিকল্প পরিকল্পনা নিতে হবে এবং তাদের জন্য ব্যবস্থা করতে হবে।
যে পথশিশুরা পথ পাবে তারাই তো সেই পথটা আবার তৈরি করে দেবে অন্যদের জন্য। এভাবেই দেশ এগিয়ে যায়।
এদিকে পথশিশুদের পুনর্বাসনের জন্য নানা প্রকল্পের কাজ চলছে বলে জানান সমাজসেবা অধিদপ্তর।
ঢাকাতে আমাদের অস্থায়ী কিছু শেল্টার হোম বা তাঁবুর মতো আমরা সেখানে পথশিশুদেরকে তাদের ডে টাইম এবং রাত্রি যাপনের যে প্রয়োজনীয় ব্যবস্থা, সেখানে শিক্ষা প্রশিক্ষণ এবং বিনোদনের জন্য আমরা ব্যবস্থা করেছি। তাদের কারিগরি এবং অন্যান্য যে বৃত্তিমূলক প্রশিক্ষণ যেটাকে বলে ভোকেশনাল ট্রেনিং, সেগুলোর জন্য প্রয়োজনীয় আমাদের কিছু পরিকল্পনা আছে। যে বেসরকারি সংস্থাগুলো আছে, এনজিওগুলো আছে, তাদের সাথে মত বিনিময় করে তাদেরকে সম্পৃক্ত করে আমরা একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ করে পথশিশুদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
স্কুলে আমরা নন ফর্মাল এডুকেশন দেওয়ার পরে ফর্মাল স্কুলে বিভিন্ন স্কুলের সাথে নেটওয়ার্কিং করে সরকারি স্কুল, এনজিওর মানে আরও যে স্কুলগুলো আছে যারা ফর্মাল এডুকেশনটাও দেয় সেখানেও যুক্ত করি।
তাদেরকে আমরা এখান থেকে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে ফ্যামিলিতে হস্তান্তর করি।
ভবিষ্যৎ প্রজন্ম উন্নত বাংলাদেশের নাগরিক হয়ে জীবনযাপন করবে, থাকবে না সেখানে সুবিধাবঞ্চিত কোনো গোষ্ঠী। এটাই সবার প্রত্যাশা।
এই হাবে আইসা আমার জীবনটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
যেহেতু আমার কেউ নাই, তারাই আমার সব কিছু, এখান থেকে আমার ভবিষ্যৎ।
আমরা করব জয়, আমরা করব জয়।